আসানসোল কোর্টে বার অ্যাসোসিয়েশনে আজ একটি বৈঠক করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন আসানসোল কোর্টের আইনজীবীরা। এদিনের বৈঠকে বিশেষভাবে ফ্যামিলি কোর্ট নিয়ে আলোচনা করা হয়।
আজকে আহ, মাননীয় মন্ত্রী এসেছিলেন এখানে, আহ, কাল থেকে যে আন্দোলনটা হচ্ছে আপনাদের যে এই ফ্যামিলি কোর্ট নিয়ে, আজকে কি ডিসিশন নেওয়া হলো?
প্রথমত হচ্ছে কাল থেকে আমাদের হচ্ছে ঘটনা ঠিক নয়। ইতিপূর্বে বামফ্রন্ট সরকার যখন আসেন সেই সময়তেই বলা হয়েছিল যে আমরা ফ্যামিলি ফ্যামিলি কোর্ট আমরা চাই না। তার কারণ হচ্ছে যে এখানে লিটিগেন্টেরও অসুবিধা আর লয়ারেরও অসুবিধা, এক গাদা দালালের সৃষ্টি হবে। এবং আমরা প্রায় ছ মাস ধরে এখানে মুভমেন্ট করেছি, কনভেনশন করেছি, অল পার্টি মিটিং ডেকেছি এবং তার মধ্য দিয়ে আমরা তিনটে গেইন করেছিলাম। এক নম্বর হচ্ছে ইলেকট্রিসিটি অ্যাক্ট চলে গিয়েছিল বর্ধমান, সেটা আসানসোলে এসছে। তারপরে আমাদের ফ্যামিলি কোর্ট যেটা আছে সেটা আমরা বন্ধ করেছি এবং আরও একটা আমাদের দাবি ছিল সেটা আমরা ইয়ে করেছি, ওই সালিসি কোর্ট বিভিন্ন পাড়ায় পাড়ায় যেটা হচ্ছে সেটাকে আমরা বন্ধ করেছি। ফলে এইটা নতুন এসছে তা না। এবার এই গভর্নমেন্ট যখন এলো তখন এটাকে চালু করেছে। এর মধ্যে থেকে বলে দেওয়া আছে যে অ্যাডভোকেটরা যাবে না, অ্যাডভোকেটরাও যাবে না এবং তারা বলছেন যে বিনা আমন্ত্রণে আপনারা যেতে পারেন, থাকতে পারেন, বলতে পারেন, কিন্তু লিখব না। এটা অপমানজনক। এবং এই অর্ডারের উপর যে বিরুদ্ধে যেটা যাবে উপরে সেটা হচ্ছে হাইকোর্টে একবারই সেটা যাওয়া যায়। ফলে এটা আমাদের ক্ষেত্রে আমাদের আর বহু মামলা বহু মামলা চলে যাবে সেই জায়গাতে। এই জায়গাতে হাতে কড়ি দেয় আমাদের যারা উকিলবাবু যারা আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ ডিভি অ্যাক্টটা তারা হাতে কড়ি দেয়। এটাকে বন্ধ করা মানে আমাদের উপর আঘাত। আমরা যেটা মলয়বাবুকে বললাম যে স্টেট অ্যামেন্ডমেন্ট করে যাতে অ্যাডভোকেটরা সেখানে প্রবেশ করতে পারে, তারা বলতে পারে, এইটুকু যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত না করছেন ততক্ষণ পর্যন্ত আমরা ফ্যামিলি কোর্টের সম্পর্কে একমত।
আরেকটা বিষয় শুনলাম যে বেশ কিছু স্টেট, যেটা আপনাদের পক্ষ থেকে কথা হচ্ছিল যে অ্যামেন্ডমেন্ট করেছে।
কালকের মিটিংয়ে আলোচনা হয়েছে, তবে আমার কাছে এরকম কাগজ নেই যে যা দিয়ে আপনাকে তথ্য দিয়ে আপনাকে সমৃদ্ধ করব, এরকম আমার কাছে নেই। তবে আমরা ওকালতি করি, আমার যা মনে হয় যা আমার প্রেসিডেন্ট উনি দাঁড়িয়ে আছেন, তিনি নিশ্চয়ই জোগাড় করে নেবেন যে এটা আদৌ আছে কি। ঠিক আছে, আমার নাম শেখর কুন্ডু।
না, আপনার নাম? আপনারা এরকম আহ, আপনাদেরকেও আমাদেরকেও বলেছিলেন, আজকে মাননীয় মন্ত্রী এসেছিলেন, আইনমন্ত্রী এসেছিলেন, আহ, কি কথা হলো, কি বিষয় নিয়ে আলোচনা হলো?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, কালকে তো আমাদের একটা মিটিং হয়েছিল ফ্যামিলি কোর্ট নিয়ে। ওই ফ্যামিলি কোর্ট নিয়ে আমাদের এখানকার উকিলবাবুরা খুব চিন্তিত। এই ব্যাপার নিয়ে গতকাল আমাদের মিটিং হয়েছিল। এই শুনে আমাদের মাননীয় মন্ত্রী নিজে বারে এসছেন, আমাদের সিনিয়র অ্যাডভোকেটদের সঙ্গে কথা বলেছেন। পরে প্রসেসটা কিভাবে আমরা করবো ওটা পরে জানাবো।
আপনার নাম?
রাজেশ দেব।
আমাকে জিজ্ঞেস করতে।